আমি দেখছি যে ছোটবেলা যখন আমরা উড়ানো দান দিত, কোনো নমুনা নাই, লক্ষণ নাই, এই ঠাডা রোদের ভিতরে আটকা মেঘের ফোটা ফোটা শুরু হয়েছে। এরকম হয়েছে নিও? আমার কথা বলে এরকম হয়েছে না? কোনো লক্ষণ নাই, পুরা রোদ, কোনো আসমানও হাজও ধরছে না, কোনো লক্ষণও নাই, ঠাডাও পড়ছে না, বানসিরকিও মারছে না, কিন্তু আটকে জমে দিয়া বৃষ্টি করে ওই হুক না দান্ডি জাগাত ভিজাই লাইছে। এই কারণে বেরিয়েতে আল্লাহরে ফদাইয়া সাংঘাতিক গালিগালাজ করছে আল্লাহ, যে মরার খদায় মেঘ দিলে তো একটা লক্ষণ দেয়, এরকম আটকা এমনি জমজমি দিয়া ভিজাইলাম দান্ডি হুক না দান্ডি, আমরা দান হুগেতাম লইলে এরকম মানুষের গাদলা দিন এই দান দিয়া রাখে, কোনো মেঘ হয় না, আর আমরা ঠাডা রোদের ভিতরে মেঘাইয়া পড়ে, আমরা কথা আর কইয়া লাভ নাই, এটা নাই কপাল হতে দিয়ে হইতো না, বেঁচে হয়ে গেছে। নানান ভাবে গালিগালাজ, নাউজুবিল্লাহ কর না কেন, জোরে কর নাউজুবিল্লাহ। এইরকম অনেক মহিলারা আছে এই আল্লাহরে গালিগালাজ করে, এরকম আসেনি? দেখবেন আপনারা ঘরও দেখবেন, এই কথায় কথায় ওই জামাইরে ফতাইতে ফতাইতে, সুইটা সাইডারে ফতাইতে ফতাইতে মনে করছে তারারে ফতাইতাম পারি, আল্লাহরও দুইটা কই আছে নাকি এরকম লাগে। কিন্তু মাসালা হচ্ছে কেউ যদি স্বচ্ছায় সজ্ঞানে এই আল্লাহরে গালি দেয়, তাইলে এই কারণে এটা কুফুরি হয়ে যায়, মানুষটা ইমান হারা বেঈমান হয়ে যায়। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহরে গালি দেওয়ান যেত না, আল্লাহর লোকে কিন্তু আপনার গালাগালি সম্পর্ক না। নাউজুবিল্লাহ কোন না কেন? আল্লাহরে গালি গালাজ করা যাবে না, এটা আমরা দেশ করে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা জানে যে আমরা কোন ফতরাত গেলে ভালো হইব, কোন ফতরাত গেলে খারাপ হইব, কোন কাজটা করলে লাভ হইব, কোন কাজটা করলে লস হইব, এটা আল্লাহ জানে, আমরা কেউ জানি না। ঠিক কিনা বলেন? আমরা কেউ জানি না। দুনিয়ার ভিতরে নবী রাসূলগণ ওই আল্লাহর ইশারায় জানি না তারপরে কইছে। নবীরাও কিন্তু নিজের তো একটা কথাও কইছে না। নবীজিরে জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ আমরা কত প্রস্তুতি হইতাম, কিয়ামত কবে হইব? নবীজি কইছে আল্লাহ ভালো জানে, এই ব্যাপারে আমার কোনো জ্ঞান নাই। কিয়ামত কবে হইব আমি কেমনে কথা? আল্লাহ যদি আবার জানায় তাহলে আমরা কবির হুজুরও জানতে পারবো। আল্লাহ যদি জানায় এবারে যে তুমি কবির এটা মনে রাখো কিয়ামত ইনশাল্লাহ 2030 সালে হইব, কোনো মাধ্যমে যদি জানানোর কোনো লাইন, তবে এখন আর জানানোর কোনো লাইন নাই, একটাই লাইন হচ্ছে স্বপ্ন। আমরা স্বপ্নেরও কোনো আগামাতা নাই, স্বপ্ন এটি আমরা যে স্বপ্ন এটি কোনো আগামাতা নাই। নবী রাসূলদের স্বপ্ন হইল ওয়াহি, নবী রাসূলদের স্বপ্ন হইল ওয়াহি, আর আমাদের স্বপ্ন কোনো আগামাতা নাই। এই আপনি দেখছেন উত্তর পাড়া, এই কতক্ষণ পরে দেখেন দক্ষিণ পাড়া, কম্মা লাইটটা গেছেন এটা কইতে না পারতেন না। এই উত্তর পাড়া, এই দক্ষিণ পাড়া, এই দেহে পাড়া রোদ ফুয়াইতেছে, এই দেহে পানির ভিতরে ডুবাইতে আছে, এই দেহে মাধবপুর, এই দেহে হরিপুর, কই মাধবপুর কই হরিপুর, নাউজুবিল্লাহ কোন না কেন?
আরো জোরে কর নাউজুবিল্লাহ। আমরা এগুলো একবার দুপুরে খাইয়া যে হচ্ছে স্বপ্নে দেখছে ফুটবল খেলতে আছে, ফুটবল খেলতে আছে, স্বপ্ন থেকে দিছে লাতি লাতি গিয়া পড়ছে ফালার মধ্যে, ফাওটাও ভাঙ্গিয়া পরে তার ময়নামতি নিয়ে খাড়িত কইরা পরে ফিরে। স্বপ্ন মাথা আগা মাথা নাই আমরা সব। নাউজুবিল্লাহ বলতেন না, জোরে কর নাউজুবিল্লাহ। এক এলাকা তো একবার স্বপ্নে দেখে লাল শাক দিয়া ভাত খাইতে আছে, সহালে উঠটা দেখে খেতাটা চাবাইয়া তুষ করে লাগছে, লাল শাক মনে করে যে চাবাইছে খেতা, হেতে পরে উঠটা কই কি তারে, আমি তো কই কি তারে লাল শাক এমনি শোভা শোভা লাগে গেরে, খেতা যেতে পরে না বুঝছে উঠটা সাইরা। নাউজুবিল্লাহ বল না কেন? তাইলে আমাদেরকে কোন পথে গেলে ভালো হবে এটা জানেন কে? আর যার মাধ্যমে জানাইছেন তিনি কে? না, যার মাধ্যমে জানাইছে তিনি হলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, ওনার মাধ্যমে আমাদেরকে জানাই দিছে। হ্যাঁ, এইরকম পুরাটা কোরআন শরীফ আপনি এই নবীজির মাধ্যমে জিবরাইল রে দিয়া আমরা জানাইছে কোনটা করণ যাব, কোনটা করণ যেত না, কোনটা খাওয়ন যাব, কোনটা খাওয়ন যেত না, কখনো যাওন যাব, কখনো যাওন যেত না, সব কোরআন শরীফের ভিতরে। আবার কোনটা করলে কি হইব এইটাও কইয়া দিছে, কি করিলে কি হয়। আগে বাজারও চটি বই পাওয়া যেত, কি করিলে কি হয়, এই কোরআন শরীফের ভিতরে সব কইয়া দিছে। যেমন আপনি যদি নামাজ পড়েন কি হইব, এটা কোরআন শরীফ আছে, আছে নিও কোরআন শরীফ আছে। আপনি যদি নামাজ পড়েন কি হইব, না পড়লে কি হইব, এইটাও আছে। পড়লে কি হইব, আল্লাহ কইছে আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। তো আমরা কইলাম আর কি, মনে করেন আল্লাহ আহারে ফলাফান রে, এমন ফিটা দেবো দইরা চিহ্ন দাগ দিয়া দাগ দিয়া কাটা কাটা দুষ্টামি করছো, চিহ্ন দিয়া মাহফিলের পরে আধা ঘন্টা ফিটে হইব, তুমি এরকম করলা কেন? এই যে আপনার সামনেরটা এইটা, হ্যাঁ কিরে কারবার কি এতবার ডাক দেওয়ার লাগে কেন?
হ্যাঁ, সবাই এদিকে দেখো, সবাই এদিকে, এদিকে হুজুরের দিকে।
খুব খেয়াল সাবধান, আমি কিন্তু সাইয়া সাইয়া ওয়াজ করি, তোমরা কেডা কিতা করতে আসো, সব ধরা পড়তে আসো। আমি চিহ্ন দিয়া যাই হুজুরের কাছে, টের পাইবা কি কারবার যায়। মার হাবা কর, জোরে কর। তো যেই কথাটা কইতাম ইসলাম, তো আল্লাহ কয় আকিমুস সালাহ, ঈমান আনার পরে খুব খেয়াল করে কথা শুনবেন। এক নম্বর যেটা কাজে হলো নামাজ, সালাত। আল্লাহ কয় আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। তো আমরা যদি জিগাই আল্লাহ নামাজ পড়লে কি তৈব, এটা তো আমরা জিগাইতামে পারি। ভাত খাইলে ফ্যাট ভরে, গোসল করলে শরীরটা ঠান্ডা লাগে, অজু করলে ফাঁক পবিত্র হন যায়, সব কাজের একটা অ্যাকশন রিয়াকশন আছে। তো মনে করেন আমরা নামাজ পড়লাম, আপনি চেয়ারটা পিছনে দেন, এবার চেয়ারটা পিছনে দেন, আমি দেখি না তারারে, ফলাফল হচ্ছেন ধরে দেস না, এ আরো পিছিয়ে যান, আমি কই ফিসে বেড়া কাছে আইয়া তোমরা খেয়াল করবা, আমিন কর, জোরে কন, আর জোরে। তা আমরা জিগাইলাম, আল্লাহ আপনি যে নামাজের কথা কইলে আমরা শুনছি, না হইলে পড়লাম আর কি, আপনি যখন কইছেন কিতা লাভ কিতা? কয় ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ যদি তুমি আদায় করো, কায়েম করো, তাইলে নামাজ তোমাকে মন্দ কাজ খারাপ কাজ থেকে ফিরাই রাখবে। সুবহানাল্লাহ বলবেন না? তা কার কথা? কথা হয় না, কার কথা? এটা কোরআন শরীফের আয়াত, আমি মুহে কইছি আর কি, কিন্তু কথাটা আল্লাহর কোরআন থেকে আমি বলছি যে নামাজ কায়েম করলে মন্দ কাজ খারাপ কাজ থেকে ফিরাই রাখবে। এখন আপনি যদি কন যে হুজুর আমরা তো মোটামুটি নামাজ পড়তে আছি সকলে, সামাজিকভাবে সব লোক আমরা নামাজ পড়ি, কিন্তু কই সমাজ যদি মন্দ কাজ দূর হইল না? আল্লাহ নবী এই ব্যাপারে কথা কইয়া রাখছে, যদি কেউ নামাজ পড়ার পরে ন্যাক কাজ করার পরে খারাপ কাজ থেকে তে ফিরে না, তাইলে বুঝতে হবে তার নামাজটা হইছে না। তার নামাজ হইলে অবশ্যই তারে আল্লাহ খারাপ কাজ থেকে ফিরাই রাখবো। তা নামাজও পড়ে, সিটারি বাটফারিও করে, নামাজও পড়ে, তে লাইনও ঠেলে, নামাজও পড়ে, বিচারের নাম দিয়ে আগের রাইতে টেহা খায়, তে নামাজও পড়ে, তে তার আরেকবার বুট তে দিয়া বইয়া থাকে, তে এইরকম হইল কেরে, তে নামাজ পড়ে এইরকম হইল কেরে? আল্লাহ নবী কয় ওই তো নাকি তৈব, তার নামাজ কি হইছে নি? তে নামাজ তো আল্লাহর লাগিয়া পড়ে না, তে নামাজ পড়ে মানুষের দেহানোর লাগিয়া, তে নামাজ পড়ে সমাজিলা, তে নামাজ পড়ে তার জিবিরা দিছে, আর জিয়ার জামাই হইল হাফেজ সাহেব হুজুর অথবা মাদ্রাসার শিক্ষক, এই জামাইয়ে নামাজ পড়ে হৌরে না পড়ে কেমনে? এই কারণে কারণে এবারে নামাজ পড়ে, এবারে নামাজ যদি হইতো তাইলে এবারে জীবনও খারাপ কাজ করতে পারতো না। এটা নবীজি কয়। এবার আইয়েন আমরা যার যার সমাজের লোকটিরে তেতে চিনি, নামাজও পড়ে, দুই নম্বরই করে, আপনি ভিতরে দিয়া খবর লন, আসলে হতে বেশি ভালো মানুষ না। তে সমাজিলে না নামাজ পড়ে আর কি, আসলে তে কোনো সুবিধার মানুষ না, তে নামাজ কোনো ফরন্য দাঁড়া না, তে সামাজিকভাবে নামাজ পড়ে আর কি, কিন্তু নামাজ হয় নাই বলেই তার মন্দ কাজ খারাপ কাজ থেকে ফিরাই রাখে না। কেমনে রাখতো কন, কেমনে রাখতো কন? আমি যদিও হন, এই যে আমি যে কইলাম না একটু আগে যে আল্লাহরে বেড়াইয়ে গালাগালি শুরু করে, আমরা কি এত সুবিধার মানুষ নেই? আমরা বেশি সুবিধার মানুষ না তো। আমরা এই এখন যদি এই মাঠটার ভিতরে একটা লোকের কেউ কেউ রে বাপের নাম লইয়া কেউ রে গালি দেয়। একটা লোকের যদি মরা বাপ হোক আর জেতা বাপ হোক, মনে করেন দুইটা ফলায় কাজ্জা লাগছে, লাগার পরে যদি কয় অমুকের ফুট তোর বাহে কিতা করছে শুনছি না রে, এই কথা কইয়া যদি গালি দেয়, তে চিল্লান দিয়া কিতা কইব? তে চিল্লান দিয়া কইব, এই আমার লগে কাজ্জা লাগছে তো আমারে জাফরস ক, আব্বা লইয়া গালি দিবি না কইলাম, আম্মা লইয়া গালি দিবি না কই দিলাম, সাবধান। তাহলে আম্মা লইয়া গালি দিলে তার কলজাত লাগে, আব্বা লইয়া গালি দিলে তার কলজাত লাগে, তাইলে আব্বারে গালি দিলে তার এত খারাপ লাগে। তাইলে তোমার মতো মানুষটাই তো যেই বেড়ারে আব্বা লইয়া গালি দিলে এত খারাপ লাগে, তোমার মতো মানুষটাই তো নিজে বুট দিতে গিয়া জাল বুট দিতে গেছো, জিগাইছে বাপের নাম কিতা, কুদ্দুসের ফুতে রহিম কইয়া ইয়া বসছো না। কেউ কথাটা সত্য নেই? কথাটা সত্য নেই? তোমার বাহার নাম হলো কুদ্দুস, তোমার জিজ্ঞাসা বাবার নাম কি, তুমি জাল বুট দিতে গেছো, তোমার নিজের নাম বদলাইছো, এটা আমরা আপত্তি নাই, তুমি তো বাপ করাইয়া বদলাইছো বুট কেন্দ্র গিয়া, ঠিক কিনা কও? তুমি ভালো মানুষ, এরপরে তুমি নামাজ পড়লে তোমার নামাজে জিলা ধরবো, তোমার ঘরে বালাফুত জি হইব, এটা আশা করো কেমনে তুমি? এখন আমরা এলাকার মহিলারা বোধহয় খুব খুশি যে আমরা বেড়াই রাজ্য হুজুরে ধরছে, বেরিয়ে বালা এ বেড়ি জাল বুট দিতে গিয়া জামাইর নাম্বারে বদলাই নিছে না বেড়িয়ে, এ বেড়ি হেতার আসেনি, বেড়ি এ বেড়ি সংসারে না করতেছে তার লগে বউ হইয়া রইছে তো আরেকটা, এ বেড়ি নিজের মুখে স্বীকার করছে না আমার জামাইর নাম উমুক, জাল বুট দিত গিয়া। কি ঠিক নেই? তো বালা আশা করেন কেমনে? একটা মাহফিল দিয়ে বালা বানাই লইবেন সমাজ রে। জাল বুট দিতেন গিয়া বাপ বদলাইলা, জাল বুট দিতেন গিয়া বউ জামাই বদলাইলা, ঠেলা করে আমরা মরি না, কপাল বালা, ঠিক কিনা কও? ঠেলা করে মরণ উচিত আমরা, ঠেলা করে মরা উচিত। আমরা কোনো মানুষের কাতারও রইছি না হন। এরপরও আশা করি দেখি না কুদ্দুরা তবা টবা কইরা চিল্লাইয়া ফাল্লাইয়া কুদ্দুরা নিয়ে আগুয়ান যায়। এই যে নামাজ পড়ে আমরা, নামাজ কি হয়নি বেড়া? নামাজ হয়। আল্লাহ কয় কেমনে নামাজ পড়তাম, আমরা পড়ি কেমনে? কোরআনুল কারীম 18 পারায় প্রথম সূরা সূরা মুমিনুন, আল্লাহ কয় কাদ আফলাহাল মুমিনুন, সফল কাম হইল সে যে ইমানদার। কেমন ইমানদার? কয় আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এইরকম ইমানদার যে তে যখন নামাজও দাঁড়ায়, নামাজের ভিতরে মনে হয় ভয়ে কম্পমান, তে মনে হয় ডরাইছে। এইটার ব্যাখ্যায় নবীজি কয় আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমন ভাবে নামাজ পড়ো যেন তুমি তোমার আল্লাহরে দেখতে আসো। সুবহানাল্লাহ কয় না? তুমি ইবাদত এমন ভাবে কইরো যেন তুমি তোমার আল্লাহরে দেখতে আসো। ফাইন লাম তাকুন তারাহু, তুমি তোমার আল্লাহরে দেখো না, ফাইন্নাহু ইয়ারাক, তাহলে তুমি বিশ্বাস রাখো আমি না ব্যাককল, আমি না দেখি না, আমি দেখি না, কিন্তু আমার আল্লাহ আমাকে দেখতেছে। ঠিক কিনা কয়? এমনি আপনি নামাজ পড়ে চান, এই খেয়াল লইয়া নামাজ পড়ে চান, অবশ্যই ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ আপনাকে মন্দ কাজ, খারাপ কাজ থেকে ফিরাই রাখবে। নামাজের ভিতরে যদি আপনি এমনি নামাজ পড়েন যে আমি আল্লাহরে দেখতে আসি, না হইলে আমার আল্লাহ আমারে দেখতে আসে, তাহলে আপনি লাইল ঠেলনের সময় তো চিন্তা করবেন আমি আল্লাহরে দেখতে আসি, না হইলে আল্লাহ আমার দিকে চাইয়া রইছে, আমি যে লাইলটা ঠেলতে আসি এটা কি আমার জন্য সোয়াবের কাম না গোনার কাম? কথা বলো, সোয়াবের কাম না গোনার কাম? তাহলে আমি যে গোনার কামটা করতে আসি, কেউ দেখুক আর না দেখুক, একজন দেখে, তিনি কে? এই আল্লাহ তাবারক ওয়া তাআলা। এই জিনিসটাই মক্কি জীবনে নবীজির 13টা বছর এই জিনিসটা নবীজিরে, সাহাবারারে, সবাই এই জিনিসটা শিখাইতে চাইছে। শিখাইতে গিয়া ডাক দিছে, ইয়া আইয়ুহান নবী, হে নবী, ইত্তাকিল্লাহ, আপনি ডরাইবেন শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আল্লাহকে। কারে ডরাইবেন? কথা কোন, কারে ডরাইবেন? নবীজি তো এমনি ডরায়। খুব খেয়াল করে শুনে যায়, বাচ্চারা হাঁটাহাঁটি করে না, বসো, হাঁটাহাঁটি করেন না কেউ, মনোযোগের সাথে খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়নে আমার দিকে খেয়াল করে কথা কথা শুনেন। আমি লম্বা সময় আপনাদেরকে আটকে রাখবো না, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। তো যেই কথাটা কইতাম না, খেয়াল করে শুনলেন, মনোযোগ দিয়ে শুনলেন, তাইলে দুইটা কথা লইয়া বাজ্যান যাইব। তাইলে আল্লাহ কয়, ইয়া আইয়ুহান নবী, হে নবী, আত্তাকিল্লাহ, তুমি ডরাইবা আল্লাহ। নবীরে কয় আপনি ডরাইবেন আল্লাহরে। আচ্ছা, ও নবীজি কি আল্লাহর এমনি আগের থেকে ডরায় না? আমার কথা কথা ডরায়নি? তা আবার নবীরে কয় কে রে? নবীরে ডাক দিয়া যেই কথাটি কইছে সবটি কোনো নবীরে কইছে না, সবটি কইছে আমরারে। আমরারে কইব কেমনে ডাইরেক্ট? কোন কোন কথা কইছে ইয়া আইয়ুহান নাস, এমনি ডাক দিয়া কইছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এমনি ডাক দিয়া ডাক দিয়া কইছে। গুরুত্ব বুঝানোর লাগিয়া নবীরে ডাক দিয়া কইছে, নবী ও নবী, কই জি আল্লাহ, কয় তাকিল্লাহ, আপনি ডরাইবেন শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আল্লাহকে। সুবহানাল্লাহ বলবেন না? কারে ডরাইব আমরা? আবার কোন কারে? জুড়ে কোন কারে? আচ্ছা, এখন কবির হুজুরের কথা কইল নাকি রে? যায় উত্তর সাল্লার তারা, তোমরা কবির আহমদ হুজুরে ডরাইবা, আনের ওয়াহেদ হুজুরে ডরাইবা, ফুকবারের তারা উবায়দুল্লাহ সাহেবরে ডরাইবা, নেয়ামতুল্লাহ হুজুর থাকতে এখন ডরাইছো, অহন উবায়দুল্লাহ সাহেবরে ডরাইবা।
এরপরে আপনি জায়গায় জায়গায় ভাগ করে যদি কইতো আলেমের নাম, আর তোমরা এই নাগাইশের ফিরসাবরেও তোমরা ডরাইও, কেউ এর কথা না কইয়া আল্লাহর কথা কইল কেনে? এটার একটা কারণ আছে। আর মার কথাও কয় না, বাহের কথাও কয় না, ইমাম সাহেবের কাছেও কয় না, এলাকার আলেমের কথাও কয় না, মেম্বারের কথাও কইল না, চেয়ারম্যানের কথাও কইল না, এমপি সাহেবের কথাও কইল না, মন্ত্রী সাহেবের কথাও কইল না, পুলিশের কথাও কইল না, র্যাবের কথাও কইল না, গোয়েন্দার কথাও কইল না, সাহেব সর্দারের কথাও কইল না। কইল কার কথা? মন দিয়ে শুনে না। কইল কার কথা? মোবাইল আপনারা? কার কথা কইছে? কে রে কে রে কে রে? আল্লাহর কথা কে রে কইল? কেউ কথা না কইয়া আল্লাহর কথা কওয়ানোর দরকারটা কিটা? কয় বুঝ হইনে কইছে। মুফাসসিরিনে কেরাম কয় আল্লাহর কথা কওয়ানোর একটা কারণ আছে। নাগাইশের বিশ্বাস হুজুরের কথা যদি কইতো সাংলার তারা, ব্রাহ্মণপাড়া উপজেলার তারা, তোমরা ডরাইবা নাগাইশের ফিরসাবরে, যদি কইতো তো নাগাইশের ফিরসাব তো সবখানে গিয়া বইয়া থাকে না। নাগাইশের ফিরসাবে আছে নাগাইশ, সাংলার তারা যা মন্ডায় ধরে তা করবো, এবার আইলে ভালো হয়ে যাবো। নাগাইশের হুজুরে যখন আইব কাম লাগলে বোর্ড দিয়া ফুলের উপরে দুঃখ খেলা করে রাখবো মোবাইল দিয়া। যখন দেখুন বলছে নাগাইশের হুজুরে ঢুক খেলাইছে সানলার পায়, তখন এতে ওই মোবাইল ওলাই ফোন দিয়া কইব তোমরা যার যার বিড়ি টিড়ি আছে সব হালাই দাও, নাগাইশের হুজুরে আইতে আছে, সমান মারাত্মক অবস্থা, তোমরা তাড়াতাড়ি এই বিড়ি টিড়ি হালাই দাও, যারা গুসলিঙ্গি দিয়া রাখছো গুসলিঙ্গি ছেড়ে দাও, বেরিয়ে সব ফর্দার ভিতরে যাও, বেড়ায়, তোমরা যারা দহনদারি করো ওজন কম দেওয়া কমাই লাও, নাগাইশের হুজুরে আইতে আছে। তো আমি আবার ঘন্টাখানেক আইছি, ঘন্টাখানেক পরে আবার গেছি গা, শুরু করে লাও, শুরু করে লাও, হুজুর গেছে গার বই থেকে লাভ নাই, ঠিক নিও? এর লাগে আমরা আমলেও জিলা ধরে না। এই যে মাহফিলও আমরা এত কথা যে কই, আপনারা তো মন দিয়ে শুনেন, বুঝেন। মাহফিলটাতে বাড়িয়ে আপনারা কি থাকন, হুজুরে কত কথা কইব বেরিয়ে দেন, এ তো সব কথা হুন্ডা পারা যেত না, বুঝলো? শেষ তো ওয়াজ তো বিড়ির তোমার লোকে উঠতে আছে, ঠিক কিনা কও? এ মুরব্বীরা কথা কয় না কেন বুঝলাম না, ঠিক কিনা? কথা কইলা আপনারা কইলে না ফলাফল হুন্ডা কইতো, ঠিক নিও না? হুজুবিল্লাহ কোন না কেন? এই নাগাইশের হুজুরের ডরানের কথা কইলে নাগাইশের হুজুরে পাহারা দিয়া দিয়া আকাম কুকাম করন গেল। পুলিশের কথা আমরা পুলিশরা ডরাই, চুরি করতাম লইলে পুলিশেরা তো ধরা খাইলে অবস্থা কাহিল, ফিটাফিটি করতাম লইলে চিন্তা করি পুলিশেরই দেখ খেলা, পুলিশরা ডরায়। তো পুরা বাউনপাড়া থানায় গ্রাম আছে কয়টা, পুলিশ আছে কয়জন, সুতরাং পুলিশ থানার আমরা তারা ফিটাফিটি করতে আছে। পুলিশ আইয়া পড়ছে, পুলিশ দেহাইয়াও তো কতক্ষণ ফিটাফিটি, ফাঁকাগুলি করার পরে না ফিটাফিটি থামে, ঠিক কিনা কও?
সহজ হিসাব। আল্লাহর কথা বলে না আল্লাহ রাব্বুল আলামিন, কোন মানুষের কথা বলে নাই, কোন নেতার কথা বলে নাই, কোন পীরের কথা বলে নাই, কোন বাহিনীর কথা বলে নাই। আল্লাহ কয় আত্তাকিল্লাহ, তোমরা ডরাইবা শুধু আল্লাহরে। যদি মানুষটা আল্লাহরে ডরায়, এই আল্লাহকে ভয় পাওয়ার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে ডাক দিয়া দিছেন। আর আল্লাহকে ভয় পাওয়ার জন্য কতগুলো ইবাদত দিছেন, এর ভিতরে অন্যতম ইবাদত আমাদের মাঝ থেকে বিদায় হইছে, নাম হইল রমজানুল মুবারকের রোজা, ঠিক কিনা? এই ছেলে, এই ছেলে, এদিকে আসো, এদিকে আসো, উঠছো কেন? বসো। মনে করছো অন্য হুজুর সিফা গেল এটা মনে ধরলে শুনবো না, হইলে আটবো। ইয়া মামুর বাড়ির আবদার আর কি, বইয়া দাও সিফা দিয়া। নমুনা কি যাইতেছে টের পায় না। মারহাবা কয় না, সবাই জুড়ে কোন মারহাবা। যেই কথাটা কইতাম ইসলাম, তাহলে আমরা ডরাইম কারো? তাহলে আল্লাহরে ডরাইতে হইলে 24 ঘন্টা আল্লাহরে ডরান লাগবো। এটা পাহারা দিয়া দিয়া ডরানোর কোনো সুযোগ নাই, কারণ আল্লাহ কি কতক্ষণ থাকে কতক্ষণ জায়গা হইল? আল্লাহ 24 ঘন্টা আছে নাকি নাই? আমি অন্তরে যেটা চিন্তা করি মনে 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 মনে, আপনি কেমন মনে কইছেন না, আপনার বউ জানে না আপনি হুইতে কি চিন্তা করতে আছেন, একজন জানে, তিনি কে? আপনি মুহে যেটা কইছেন এটা শুনে কে? আপনি অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে যে কাজকর্ম করতে আছেন দেখে কে? তাহলে আপনার মনের চিন্তা জানে আল্লাহ, কথা মুখের কথা শুনে আল্লাহ, আপনি যেই কাজ করতে আছেন দেখে আল্লাহ। সুতরাং আল্লাহরে ফাঁকি দেওয়ার যেহেতু কোনো সুযোগ নাই, একটা মানুষ যদি সোনার মানুষ হয় তাইলে যে 24 ঘন্টা একজনের সামনে থাকে তারে যদি ডরায় তাইলে মানুষটা সোনার মানুষ হয়ে যাবে। যেহেতু 24 ঘন্টা আল্লাহর নজরে আল্লাহর সামনে আমরা আছি, আমরা কথা কইলেও আল্লাহ দেখে, আমরা চিন্তা করলেও আল্লাহ জানে, আমরা কাজ করলেও আল্লাহ দেখে, আমরা কথা কইলেও আল্লাহ শুনে। সুতরাং সব চিন্তার ভিতরে যদি আপনি আল্লাহর ডরটা লয়ে যান, আপনি হয়ে যাবেন সোনার মানুষ, ঠিক কিনা কর? আপনার কেউ সোনার মানুষটা আটকাইতে পারতো না, আপনি সোনার মানুষ হয়ে যাবেন, আপনি ভালো মানুষ হয়ে যাবেন। এর লেগে আল্লাহ কইছে যে ইয়া ইউহান নবী ইত্তাকিল্লাহ, আপনি ডরাইবেন আল্লাহরে। আর ডরাইতে গেলে কয়েকটা কাম করন লাগবো। তোমরা হাত পাও ভিজাও তাহলে পানিত নামতে হইব, তোমরা পুরা শৈল ভিজাও তাহলে ডুব দিয়ে গোসল করন লাগবো, তোমরা শৈলটারে তেল তিল্লা করো তাহলে তেল দিতে হইব, এটা স্বাভাবিক। তোমার চুল ছুটু করো তাহলে চুল কাটতে হইব, তোমার পাঞ্জাবি পরিষ্কার করো তাহলে পাঞ্জাবি ধুইতে হইব। তাহলে আল্লাহরে যে ডরাইতাম কয়, তো এই ডরটা কেমনে সৃষ্টি হইব? এটা আল্লাহ 1500 বছর আগে কোরআন শরীফ কইছে, ও তোমরা যদি ডরাইতা সব একটা কাম করো। আমরা কই কিতা করতাম আল্লাহ?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমরা যদি আল্লাহর ভয় অন্তরে পয়দা করতে পারো চাও, তাহলে এক মাস রোজা রাখো, তাইলে তোমাদের অন্তরে আল্লাহর ভয় পয়দা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? আসলে তো হইছো, হ্যাঁ হুজুর হইছে তো। রোজার মাস আমরা আল্লাহর আসলে তো ডরাইছি তো, আল্লাহ যে কইছে রোজা রাখলে ডরাইবা, আসলে ডরাইছি তো। এই যে মজার মজার ইফতার লইয়া রুহআফজা, ট্যাং, সিবিটা, তুকমারদানা, ইসুপগুলের বুসি, বেলের শরবত, তরমুজ দিয়া বেলেন্ডার দিয়া শরবত, কত জাতের শরবত, এরপরে কত জাতের খানা আমরা লইয়া বইয়া রইছি ধুম দইরা। খালি সুইটটা ফলাটা বেড়াইয়া তে মুহ দেয় না, খালি ঘরে দরজা খুললা খুললা ও মসজিদে আজান দিছে নি, টেলিভিশনটা সাইডে দিয়া চায় কোরআন তেলাওয়াত শেষ হইয়া আজান শুরু হইছে নি। তাইলে আমরা তো আল্লাহরে ডরাইছি, যদি না এ ডরাইতাম তাহলে চৈত মাইয়া বৈশাখ মাইয়া রোজা আমরা কয়বার খাইলাম, ওই আমরা খাই না কে রে? আমরা জানি কেউ দেহক আর না দেহক, একজন দেখে তিনি কে? আল্লাহরে দেখাইয়া আপনি সেহের এই ইফতারের সময় খান না, যতক্ষণ মাগরিবের আজান না পড়ে। আপনি সারা জীবনের একটা অভ্যাস, সারা জীবনের একটা অভ্যাস, আপনি গুস্ত দিয়া ভাত খান, মাছ দিয়া ভাত খান, সবজি দিয়া ভাত খান, লাস্টে দুধ দিয়া কষালন দিয়া দুগলা ভাত না খাইলে আপনি মনে হয় খাইছেন না। এরকম এক একজনের এক একটা অভ্যাস আছে। আগের দিনের মুরব্বীরা দই ফেত্তা খাইতো, অনেক মুরব্বীরা এক গ্লাস দুধ খায় ভাত খাওয়ানোর পরে, অনেকে ফল খায়, অনেকে কাস্টার্ড ডেজার্ট খায়, কয় এটা না খাইলে মনে হয় খাইছি না। যেমন আমার একটা অভ্যাস আছে, আমি দুপুরবেলা ভাত খাইয়া একটা কিচ্ছু ফল যদি না খাই, অন্তত একটা আঙ্গুর না হলে এক টুকরা আপেল না খাইলে মনে হয় যেন আমি ভাতে খাইছি না, আমার কাছে এইরকম লাগে। তো আপনার অভ্যাস হলো আপনি সারাটা জীবন গুস্ত দিয়া খান, মাছ দিয়া খান, ডাল দিয়া খান, তরকারি দিয়া খান, লাস্টে দুধ দিয়া কষালন দিয়া আর গুড় দিয়া কলাটা দিয়া মাহা দিয়া, এরপরে দুগলা ভাত না খাইলে আপনার মনে হয় ভাতে খাইছেন না। এইরকম একটা অভ্যাস আপনার আছে। আপনি সেহেরির সময় যেহেতু ভাত খাওয়ান লাগবো, এর লাগে আপনি এই কুডি বাজারতে গিয়া আপনি আর গুড় ফাইলাত কইরা লইয়া আইছেন, আপনি এটা রাখছেন, প্রত্যেকদিন ব্যান্ডা তুইটা আপনি এটা ভাত খাওয়ানোর পরে খান। সুবহানাল্লাহ বলেন না কেন? আচ্ছা, আপনি উঠতে কুতুর দেরি হয়ে গেছে গা, ফাল দিয়ে উঠটা এই বাতরি খাইয়া সেটা আপনি যখন এই দুধ দিয়া কলা দিয়া তারপরে গিয়া এই কষালন দিয়া বাতরি মাইকা মাত্র নলাটা মুহের কাছে আনছেন, প্লেটের মুহের কাছে আইয়া পড়ছে, এমন সময় মসজিদের মিনারাতে ইমাম সাহেব ঘোষণা দিছে, সাবধান, সময় শেষ। এখন কি আপনি নলা কি উফরে ফেললেন না নামাইলাম? আমার কথা কেন কি উফরে নেন না নামাইলাম? কারণ আপনি আল্লাহরে ডরাইছেন, দুনিয়ার কেউ দেখুক আর না দেখো, আমি যদি গপা গপ দুইটা নলা দিয়া লাই তাহলে আমার রোজা শেষ, আল্লাহ দেখতে আছে, আপনার রোজা ভাঙ্গা যাইব গা, রোজা হইতো না, এর লেগে আপনি আল্লাহরে ডরাইছেন। সুবহানাল্লাহ কইতেন না? জোরে কইতেন না সুবহানাল্লাহ? এই ডরাইছেন দেখিয়া আপনি পারফেক্ট ভালো একজন মানুষ হইছেন, ভালো একজন মুসলমান হইছেন।